বিপিএল এর কোয়ালিফাই খেলতে আসছে আরও বড় দুই নাম। এর আগে Andre Russell, Sunil Narine, Tim David, David ওয়ার্নারদের কথা থাকলেও তারা তো আসছেই, পাশাপাশি ডেভিড ওয়ার্নারের পরিবর্তে রংপুর রাইডার্সে যুক্ত হচ্ছে English opening batsman Jamie Vince. Jamie Vince যুক্ত হচ্ছে রংপুর রাইডার্সের ডেরায়। তার দল গলফ জায়ান্ট IL T20 থেকে ইতোমধ্যেই ছিটকে পড়েছে, তাই তো রংপুর রাইডার্সের উদ্দেশ্যে বাংলাদেশে রওনা হয়েছে জেমস ভিনস। শুধু তাই নয়, রংপুর রাইডার্সের হয়ে খেলবেন টি20 ব্লাস্টের ডার্বিশায়ারের প্লেয়ার নেই ডোনাল্ড। মূলত ডার্বিশায়ারের কোচিং প্যানেলের দায়িত্বে আছেন মিকি আর্থু, যিনি কিনা রংপুর রাইডার্সের হেড কোচ। তাই তো তার ডাকে সাড়া দিয়েছে নেই ডোনাল্ড। শুধু তাই নয়, গ্লোবাল সুপার লিগে when Madsen, Jack চ্যাপেলদেরও ডার্বিশায়ার থেকেই এনেছিল মিকি আর্থু। অর্থাৎ প্লে অফ রাউন্ডের জন্য যদি হিসাব করি তাহলে Andre Russell, Sunil Narine, Nye Donald, Tim David, James ভিন্সকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। ইতোমধ্যেই নেই ডোনাল্ড, জেমস ভিনস ও টিম ডেভিড দলের সাথে যুক্ত হওয়ার জন্য বাংলাদেশে চলে এসেছে। অপরদিকে সুখবর আছে বরিশালবাসীর জন্যেও। ফরচুন বরিশালের হয়ে খেলতে আসছে আফগানি চায়নাম্যান বোলার নূর আহমেদ। হ্যাঁ দর্শক, বাংলাদেশের উদ্দেশ্যে নূর আহমেদ চলে আসছে। শুধু তাই নয়, ফরচুন বরিশালের জন্য আরও এক সুখবর হচ্ছে Abu Dhabi Knight Riders IL T20 থেকে বাদ হওয়ায় কাইল মায়ার্স আবারও ফিরছে ফরচুন বরিশালের জার্সি গায়ে বিপিএল খেলার জন্য। সেক্ষেত্রে ফরচুন বরিশালের প্লেয়িং ইলেভেনে বিদেশি কোটা এমন হতে পারে: Dawid Malan, Kyle Mayers, Noor Ahmad, Adam Milne. অপরদিকে খুলনা টাইগার্সের প্লে অফের জন্য যুক্ত হয়ে যাচ্ছে ক্যারিবিয়ান অলরাউন্ডার জেসন হোল্ডার। প্রিয় দর্শক, প্লে অফ রমরমাটভাবে জমে উঠেছে। এবারের বিপিএলে কোন দলকে আপনি চ্যাম্পিয়ন্স হিসেবে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।